আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভে আসলাম একটু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সবাই যুক্ত হবেন ইউটিউবে, সবাইকে স্বাগতম জানাই। এক সপ্তাহ পর লাইভে আসলাম। ওয়াচিংয়ে থাকলে অবশ্যই একটু কমেন্ট করবেন সবাই। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। গাইজ সবাই একটু স্ক্রিনে টাচ করো, সবাই একটু স্ক্রিনে টাচ করো। আমার লাইভ কি ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে কিনা এবং কথা শোনা যায় কিনা একটু জানাবা প্রিয় ভাইয়ারা আমার। একটু স্ক্রিনে সবাই টাচ করো, স্ক্রিনে টাচ করো। এক সপ্তাহ পর লাইভে আসলাম, ইনশাল্লাহ আপনাদের সাথে জমিয়ে কথা বলবো। আজকে নির্বাচন নিয়ে কিছু কথা বলবো। আসলে আমরা মালয়েশিয়া থাকি, দেশের আবহাওয়া তো আমরা জানি, একটু জানি বা বুঝি। তো যাই হোক, আসলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না এই ঘোষণা আসলে এনসিপি নেতাদের। আসলে আমরা আমরাও চাই না আসলে নির্বাচন এখন হোক, নির্বাচনটা আরো দেরিতে হোক, দুই হাজার উনত্রিশ সালে হোক। এর আগে ডক্টর ইউনূসের হাতে ক্ষমতা থাক, এটা সবার মতামতই। কিন্তু তারপরও বাধ্যতামূলক ডক্টর ইউনূস ফেব্রুয়ারি মাসে বা রমজানের আগে আগে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। জানি না কতটুকু কি হবে, নির্বাচন হবে কি হবে না। আসলে নিরপেক্ষ যে দলগুলো আছে তারা তো প্রতিবাদ করে যাচ্ছে, নির্বাচন আটকাইতে যাচ্ছে। দেখা যাক, ফেব্রুয়ারি মাসে নির্বাচনের অপেক্ষায় আছি, হবে কি হবে না তা তো বলতে পারতেছি না। তো বিশেষ করে একটা কথাই বলবো, আমরাও চাই আসলে নির্বাচন এখন না হোক, কারণ নির্বাচন আমরা চাই না এখন। যে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার দ্বারাই দেশটা চলুক, কারণ উনি গণ্যমান্য একজন ব্যক্তি, একজন সম্মানী ব্যক্তি, যাকে যাকে কিনা সারা বিশ্বের মানুষ তাকে সম্মান করে। তার হাতে দেশ থাকলে কি হতে পারে আসলে আপনারা বুঝতেই পারতেছেন। উনি চাইতেছেন বাংলাদেশকে একটু গুছায় টুসায় নেওয়ার জন্য, বাংলাদেশকে একটা নতুন সুন্দর বাংলাদেশ বানাবে, কিন্তু সেটা আর হতে দিচ্ছে না। নির্বাচন নির্বাচন করে মাথা পাগলা হয়ে গেছে অনেক রাজনৈতিক দলগুলা। আর যে নাসিরউদ্দিন যে বক্তব্য দিয়েছেন বা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, বাট আবার বলেছেন যদি নির্বাচন হয় যে ভাইয়ারা আমার শহীদ হয়েছে তাদেরকে ফিরে দিতে হবে, এই ধরনের বক্তব্যগুলো রাখছে। ভিডিও দেখলাম তো, সরাসরি বক্তব্য দিছেন উনি। তো যাই হোক, আপনারা একটু একটু কমেন্ট করবেন ভাই আমার এখানে, আপনারা যে দলই করেন না কেন সমস্যা নাই, আপনাদের একটু মতামতটা জানতে চাই। ফেব্রুয়ারি মাসে আপনারা নির্বাচন চান কি চান না, একটু জরিপ চলে দেখি আসলে মানুষের ভেতরে কত ইয়ে থাকে বা দেশের প্রতি বা যে দলকে আপনারা সাপোর্ট করেন না কেন, একটু এখানে একটু জরিপ করে যান। দিয়ে ফেব্রুয়ারি মাসে আপনারা নির্বাচন চান কি চান না। এখন পর্যন্ত একজনে এসে মানে স্ক্রিনে টাচ করে নাই, সবাই একটু স্ক্রিনে টাচ করো ব্রাদাররা, ভাইরা আমার, সবাই একটু স্ক্রিনে টাচ করো, সবাই একটু স্ক্রিনে টাচ করো, কমেন্ট করো। ছাব্বিশ জন ওয়াচিং করতেছেন অথচ একটা কমেন্ট করতেছেন না, কমেন্ট করো। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর সবসময় ট্রেন্ডিং ভিডিও কাজ করি আমি, বাংলাদেশের যে ট্রেন্ডিং ভিডিওগুলো চলে আমি সেই ভিডিওগুলো ডিরেক্ট ভিডিও ছাড়ি। বর্তমানে যে পজিশন চলতেছে বাংলাদেশের সব আপডেট পাবেন আমার ভিডিওতে, আমার চ্যানেলে। তা যাই হোক, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা বাজিয়ে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন। হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। বিশেষ করে আমরা মালয়েশিয়া প্রবাসী ডক্টর ইউনূস মোহাম্মদ, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি মালয়েশিয়ায় সফর করছেন। সফর মালয়েশিয়াতে কিন্তু হাজার হাজার মানুষ এখনো অবৈধভাবে আছে, বুঝছেন। ঘটনা হচ্ছে আমি যেটা কবার চাচ্ছি, যেগুলো অবৈধ আছে তাদেরকে বৈধতা করা হোক। বিশেষ করে নতুন করে কলিং আবার আহ্বানও দিছে নতুন লোক আসার। আমি বলতেছি নতুন লোক একটু কমায় আসুক, আর যারা এখনো মালয়েশিয়াতে অবৈধভাবে আছে তাদেরকে একটু বৈধতাভাবে সুযোগটা দিলে আসলে জিনিসটা অনেক ভালো হতো। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তিন দিনও সফর করে গেছেন, এই বিষয়ে বলছে অনেকজনে অনেক ভিডিও বানাইতেছে। স্যার ডক্টর ইউনূস স্যার আমাদের প্রবাসীদেরকে মানে এদিকে তাকালেন না বা এদিকে কোনো কথাই বললেন না, কিন্তু কথা বলছে উনি আনোয়ার ইব্রাহিমের সাথে উনি কথা বলছে। আমাদের বাংলাদেশি প্রবাসীরা যারা মালয়েশিয়াতে আছে অনেকেই অবৈধভাবে আছে, সেগুলো বিষয় নিয়ে অনেক কথা বলছে। আসলে এই কাজটা কতটুকু করবে বা কতটুকু বৈধতা করবে আসলে তারাই জানে। আসলে বিশেষ করে ডক্টর ইউনূস চাইলে আসলে সবই সম্ভব, কারণ ওনার যে মান সেটা ইতিমধ্যে সবাই জানেন। কারণ উনি একটা দেশের প্রধানমন্ত্রীর সাথে যদি কথা বলে আমার দেশের মানুষ অবৈধভাবে আছে তাদেরকে একটু বৈধতা করার সুযোগ দেন, সে হান্ড্রেড পার্সেন্ট সে কাজ করবে। কারণ ডক্টর ইউনূস বুদে বলে কথা, ঠিক আছে? অন্য কোনো লোক বা অন্য কোনো সরকার হলে জীবনও করতো না, কিন্তু ডক্টর ইউনূসের আলা আলাদা একটা সম্মান আছে ভাই, ঠিক আছে? আলাদা একটা মান আছে। তো যাই হোক, এই অপেক্ষায় রইলাম আমরা, দেখি কবে যারা অবৈধভাবে আছেন তাদেরকে বৈধতা করেন। এটা করলে আর ভালো হইব। মালয়েশিয়াতে কাজের সমস্যা, ঠিক আছে? মালয়েশিয়াতে কাজের সমস্যা, নতুন কলিগ এসে বিপদে পড়েন না। একটা মানুষ অবৈধ কেমন করে হয় আপনারা জানেন? একটা কোম্পানিতে হয়তো বেসিক ডিউটি চালায়, কোনো ওভারটাইম চালায় না। শুধু বেসিক ডিউটি চালালে কিন্তু তোমার কিছু হইব না, ঠিক আছে? বেসিক বেতন কয় টাকা, বেশি না, ঠিক আছে? বেসিক বেতনের সব কিছুর ভেতরে যদি খাওয়া দাওয়া, বাড়িতে টাকা পাঠান, খায়া দায়া বাড়িতে বিশ হাজার টাকাও পাঠাতে পারবে না বেসিক যে বেতনটা। এর এর কারণেও কিন্তু এক কোম্পানি থেকে আরেক জায়গায় যায়, তারাই হচ্ছে অবৈধভাবে হয়, ঠিক আছে? আর যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় আসে, মালয়েশিয়া আসে বা অন্য অন্য সাইটে কাজ করে, এরা হচ্ছে অবৈধ। অবৈধ ধাপ তিন চারটা আছে। ঘটনা হচ্ছে এই যে মনে করেন আমি একটা কোম্পানিতে আছি, এই কোম্পানিতে যদি এই কোম্পানিতে যদি কাজ কম থাকে বা আমার ভালো লাগতেছে না, আমার অনেক প্যারা, আমার মাসে মাসে আমার এক লাখ দেড় লাখ টাকা বা সত্তর হাজার আশি হাজার টাকা আমাকে ইনকাম করাই লাগবো, ইনকাম আমার করাই লাগবো। কিন্তু ডিউটি আমার আট ঘন্টা, তা আমি সত্তর আশি আশি হাজার টাকা আমি কামাবো কেমনে? তো এই জন্য বলতেছি আসলে এখানে যারা মালয়েশিয়াতে অবৈধভাবে আছেন, আসলে এটা ঠিক না। যে কোম্পানিতে থাকি না কেন, দুই টাকা কম হোক বেশি হোক সেই কোম্পানিতে থাকার চেষ্টা করবেন সবাই। কারণ অবৈধ হলে ভাই জ্বালা আছে, পুলিশের সামনে পড়লে ছাড় নাই, পাশায় তো লাল করে দিবে দেবে, আবার অন্যরকম করে। বাইরের দেশের পুলিশটা অনেক খারাপ। বিশেষ করে আমাদের যে বর্তমান এখন যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, আসলে ওনাকে নতুন করে বলার কিছু নাই। উনি মালয়েশিয়ায় আছিলেন, এটা সবাই জানেন, এগুলো ব্যাপারে জানেন বা বোঝেন বা বুঝাইছেন সরকারকে, ঠিক আছে। ঘটনা হচ্ছে আমরা চাই মালয়েশিয়াতে যত প্রবাসীরা আছে, যা যত অবৈধ লোক আছে তাদেরকে একটু বৈধতা করে দেওয়া হোক। কি অবস্থা ভাই? হ্যালো, হ্যাঁ ধন্যবাদ ভাই, একমাত্র আপনি একটা কমেন্ট করলেন। প্লিজ সবাই একটু স্ক্রিনে টাচ করো ভাই, স্ক্রিনে টাচ করো। কিছু রাজনৈতিক বিষয় নিয়ে লাইভে আসলাম, ঠিক আছে। এক সপ্তাহ পর পর লাইভে আসি, আসতে একটু দেরি হলো আজকে, কালকে বন্ধ শনিবার রাতে, এই জন্য প্রতি শনিবার রাতে লাইভে আসি আমি। তো ঘটনা হচ্ছে আমাদের দেশে যে শুরু হয়েছে ভাই, দিন দিন আন্দোলন শুরু হয়েছে। বাইরের দেশে ডক্টর ইউনূস স্যার আছেন, প্রবাসীদের আন্দোলন বৈধতা নিয়ে, ঠিক আছে। মানে উনি কোথায় যাবে, ঠিক আছে। ওনাকে এমনভাবে চাপে ধরছে মানুষ, নির্বাচন না দিয়ে পারতেছে না। আমরা তো চাইছিলাম উনি আরো চার পাঁচ বছর মানে সরকার থাক, ওনাকে একটু দেখি আমরা চার পাঁচ বছর। একটা মানুষ এক বছরে কি করবে ভাই? ওনার এক এক বছর তো দেখতে দেখতে দিন চলে যাবে। ওনার কি কাজ করবো? উনি তো আর ভোটে কোন নির্বাচনে কোনো সরকার হয় নাই, ওনাকে বসানো হয়েছে। সেক্ষেত্রে আমরা চাই পাঁচ বছর, অন্ততপক্ষ পাঁচটা বছর ওনাকে ওনাকে একটু আমার দেওয়ার সময় দেওয়ার দরকার ছিল। এখানে আসলে অনেক পারাপারি করতেছে মানুষ। পারাপারি করলে কি হবে কিছু? সবকিছু কি সমাধান হবে? এই সারাক্ষণ খালি নির্বাচন নির্বাচন নির্বাচন। হ্যাঁ, নির্বাচন দিয়ে কি হবে এখন বলেন? ঘটনা হচ্ছে এখন বিভিন্ন ধরনের বিভ্রান্তি সৃষ্টি করতেছে দেশে। আসলে যে কোনো দলই হোক বা এখানে বিএনপি করেন, আওয়ামী লীগ করেন বা জামাত ইসলামী বলেন বা এনসিপি বলেন, দিন দিন এদের সমাবেশ মনে করেন চালিয়ে যাচ্ছে। এত ঝাই ঝামেলা কেমনে সামলাইতেছে ডক্টর ইউনূস, আমি এই আমার মাথা খেলে না, ঠিক আছে? এত এত আন্দোলন বাংলাদেশে, এই কয় মাসে এত আন্দোলন বাংলাদেশে, এরকম আন্দোলন মনে হয় আর কোথাও কোনো দেশেও আমি দেখি নাই, ঠিক আছে? মালয়েশিয়াতে একদিন আন্দোলন হয়েছিল, ঠিক আছে, সরকার নামানোর জন্য, তারপরে ঠান্ডা, তাও মনে করেন বেশি মানুষ না, ওরা সমস্যার সমাধান করে ফেলাইছে। আর আমগো দেশে মনে করেন আন্দোলন, মনে করেন আন্দোলন সাথে আন্দোলন লাগিয়ে আছে। এই হচ্ছে ঘটনা। আর যারা এখানে আছেন একটু স্ক্রিনটা সবাই টাচ করেন বা স্ক্রিনটা টাচ করেন, সবাই শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন। আর এখন মূল্যবান একটা কথা বলি, ফেব্রুয়ারি মাসে আপনারা নির্বাচন চান কি চান না একটু কমেন্ট এসে বলে যাবেন প্রিয় ভাইয়েরা আমার। কারণ দেড় কোটি প্রবাসী, আমরা দেড় কোটি প্রবাসীরা আমরা চাই পাঁচ বছর পর নির্বাচন হোক, এর আগে কোনো নির্বাচন হয় না, আমরা নির্বাচন চাই না। কিন্তু যারা দেশে আছেন মানে নির্বাচন নিয়ে অনেক খাটাখাটি করতেছেন, চাঁদাবাজি সিস্টেমে আসতেছে। আসলে চাঁদা কে করে বা কে করে না আসলে পাবলিক তো দেখতাছে কোন দল করতেছে বা কোন দল করে না। সাধারণ মানুষ চাঁদাবাজি করলেও নাম হয় এই দলের ওই দলের, এটা কি আমি ওইটাই বুঝলাম না। ঘটনা হচ্ছে আমরা এখনো মানুষ হওয়ার পারলাম না, বুঝছেন? মানুষ বাঙালি যেটা আসলে খুব খারাপ, বুঝছেন? এরা কোনো শান্তশিষ্ট থাকতে পারে না। বিভিন্ন দেশে তো নির্বাচন হয়, বিভিন্ন দেশে তো আন্দোলন হয়, এমন আন্দোলন না, ঠিক আছে, দুই দিন পর পর এত আন্দোলন হয়, একটা মানুষ কেমনে সহ্য করবে ভাই? হ্যাঁ বলেন। ডক্টর ইউনূস ওনার বয়স হয়ে গেছে, উনি এগুলো কেমনে সামাল দিতেছে আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক আছে? ওনাকে বসানো হয়েছে, জনগণই বসাইছে তাকে, তাই না? এখন বিভিন্ন দলগুলো তো চেপে ধরছে, নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন নিয়ে মনে করো শেষ করতেছে দেশটারে, মানে কি কমু, ধ্বংসের দিকে যাচ্ছে। এক স্বৈরাচার দেশটা খায়া গেছে, এখন আর যে যতটুকু বাকি আছে খাওয়ার ততটুকু খাওয়ার জন্য এখন নির্বাচন নির্বাচন করতেছে। আমরা যখন মালয়েশিয়াতে আছি তখন মালয়েশিয়ার বাংলাদেশ মালয়েশিয়ার হচ্ছে এক এক টাকা, বাংলাদেশের হচ্ছে চব্বিশ টাকা ছিল। আর এখন বর্তমানে এখন বর্তমানে হচ্ছে আঠাশ টাকা উনত্রিশ টাকা গেছে রেট। আমার বাংলাদেশ তো অর্থনৈতিক আরো ডাউন হইতাছে। যত অর্থনৈতিক ডাউন হবে তত রেট বাড়বো, আর যত কম হইব তত মান বাড়বো, ঠিক আছে? যখন চব্বিশ টাকা পঁচিশ টাকা ছিল তখন ভালো ছিল, তাই না? চল্লিশ জন মানুষ মানুষ আছেন আপনারা, চল্লিশটা ঠোকা মারলে কিন্তু চল্লিশটা লাইক হয়, চল্লিশটা লাইক হয়। আপনারা শুধু বসে বসে দেখতেছেন, একটু কমেন্ট করে যান সবাই। হ্যাঁ, একটু কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করো প্রিয় ভাই। গরম লাগতেছে, ফ্যান দিলাম। হ্যাঁ, আল্লাহ, একটু কমেন্ট করো কলেজের ভাইয়েরা আমার। সতেরো মিনিট হয়ে গেল, একটা মানুষ কমেন্ট করলো, খালি হ্যালো লাগছে এক আইডি থেকে। যাই হোক, কথা বাড়ায় লাভ নাই। আপনারা যখন নির্বাচন চান সমস্যা নাই, নির্বাচন তো তার নির্বাচনের তো মাস ঘোষণা করেই দিচ্ছেন ডক্টর ইউনূস, যেটা করলে ভালো হয় সেটাই হবে। গাইস সবাই ট্যাপ ট্যাপ করো, লাইভে সবাই ট্যাপ ট্যাপ করো।
গাইস কি করতেছো তোমরা? সবাই একটু ট্যাপ ট্যাপ লাগাও, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনটা সবাই টাচ করো ব্রাদার, সবাই একটু স্ক্রিনটা টাচ করো। রাজের সন্তান সনাতন সনাতন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। কি হয়েছে ভাই তোমার? জয় মা ডাকছে এটি, জয় মা। কি যে একটা অবস্থা, কি কমো তার, জয় মা তার। গাইস সবাই একটু স্ক্রিনে টাচ করো, কোনো নির্বাচন হবে না, ঠিক আছে? দুই হাজার উনত্রিশ সালে কোনো দুই হাজার উনত্রিশ সালের ভিতরে কোনো নির্বাচন হবে না, উনত্রিশ সালের পর সব কথা একদম ঠিক আছে, কোনো কথা হবালাই। নির্বাচন হবে দুই হাজার উনত্রিশ সালে, যাও আমি ডেট কালার দিয়ে দিলাম। কি খালি নির্বাচন নির্বাচন শুরু হয়ে গেছে বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কি, এটা কি, এটা কোনো হলো? বিভিন্ন দেশের দিকে দেখ, দেখা দেখেন, নির্বাচন নিয়ে এত আন্দোলন হয় না, সে আন্দোলন খালি বাংলাদেশে, এত আন্দোলন কেন? মেজাজ খারাপ হয়ে যায় খালি। ফেব্রুয়ারি মাসে নির্বাচন, ফেব্রুয়ারি মাসে, ডিসেম্বরে নির্বাচন, এটা সেটা, এত কে নির্বাচন, এত নির্বাচন। নির্বাচন ছাড়া সরকার দেওয়া হয়েছে না। ওনার কি পাঁচ বছর হয়েছে? পাঁচ বছর নাই হতে নির্বাচন নির্বাচন করতেছে মানুষ। হ্যাঁ, এরকম মানুষ। গাইস সবাই একটু স্ক্রিনে টাচ করো, স্ক্রিনে টাচ করো। আজকে শনিবার রাত, মানে ঘুম ধরতেছে তাড়াতাড়ি, আর মায়ের বাপ, আর মনে করেন ডিউটি চলাকালীন ফোন টিপবো রাতে দুইটা তিনটা পর্যন্ত, ঘুম আসে না তখন। কালকে বন্ধের দিন, কালকে একটু রেস্ট থাকবো। এই যে এখন ঘুম ধরতেছে, এই হচ্ছে অবস্থা। বিদেশ ভাই প্যারা, একটা ডায়লগ আছে না, দেশের লক্ষ টাকা খাট ফালাইয়া বিদেশে আইয়া মনে করো এই যে লোহার খাটত শুইয়া গ শক্ত বানাইতেছি, এর নাম বিদেশ। ঠিক আছে, এর নাম বিদেশ। এই হচ্ছে অবস্থা। যাই হোক কলেজের ভাই ও বোনেরা, আমি লাইভ থেকে বিদায় নেব। তুমি তো আমারই ছেলেরা, আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী, প্রতিশোধ নেবে নাও, আমি বাধা দেব না, তুমি একবার বলে যাও কেন। গাইস সবাই ট্যাপ ট্যাপ করো, লাল নীল ট্যাপ ট্যাপ করো। আমি ঘুমায় গেছি গা। হ্যাঁ, আর সবাই নির্বাচন নিয়ে কিছু কথা বলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। লাইভ থেকে বাড়াই গেলাম, ভালো লাগতেছে না। আগামীকালকে দিনের বেলা লাইভে আসবো ইনশাল্লাহ, সবাই যুক্ত থাকবেন।